সিলেটের এক লোক গেছিল কোনো অফিসিয়াল কাজে নোয়াখালী, উঠালো খাইছে দুপুরের সময়, খাইয়া বয়েরে জিগায় তোর বিল কত হয়েছে? কয় বাত মাছ পঞ্চাশ টিয়া ডাইল হিরি। তো বাত মাছ পঞ্চাশ টিয়া কোন রকম বুঝছে, ডাইল যে হিরি কয় এটা বুঝে না। খালি জিগায় হিরি কি দাঁড়ে, কয় আন্নে বাড়ি কোনায় হিরি চিনেন না। অবস্থা দিকে ম্যানেজারে ডাক দিছে, ডাক দেখো ইরিও ইরিও আন্নের বাড়ি কোনায় আর কাছে আই গেছে কেশ, দেখো কি হয়েছে? কয় তোমার বয়ে আমার দেখো ডাইল হিরি হিরি কিতা বুঝি না। কয় আন্নের বাড়ি কত, আন্নের বাড়ি কোনায় হিরি বুঝেন না, হইসা লাগতো না, হইসা লাগতো না। অন বুঝছেন আপনারা হিরি কারে কয়, হইসা লাগতো না। অহন বেটা জিগায় তোরা ফরে হক আছে, আমি চিনতাম কেমনে? কয় কোন হাগলে কইছে আরা হরে হকই, কোন হাগলে কইছে?
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
শিক্ষা জনগণের, দেশের সমস্ত জনগণের পক্ষ থেকে সরকারের কাছে শিক্ষার সুযোগ সুবিধা এবং ব্যবস্থা সরকারের কাছে জনগণের প্রাপ্য। সরকার বাধ্য জনগণকে শিক্ষা গ্রহণের সুযোগ সুবিধা এবং ব্যবস্থা প্রদান করা। যেখানে ইসলামের বিধানে শিক্ষার সুযোগ সুবিধা এবং ব্যবস্থা প্রদান করা সরকারের দায়িত্ব ইসলামী রাষ্ট্রে, সেখানে কি আপনারা মনে করেন ইসলামে শিক্ষার কোনো নীতি নাই? তাহলে শিক্ষানীতি তো আল্লাহ প্রদত্ত, ইসলামেই শিক্ষানীতি আছে, কোরআনেই শিক্ষানীতি আছে। এমত অবস্থায় যদি কেউ কোরআনের শিক্ষানীতি বর্জন করে, মন গড়াভাবে নূতন কোনো শিক্ষানীতি প্রণয়ন করে, তাকে বলতে হবে তুমি মন গড়া শিক্ষানীতি বানাইলা কেন? কোরআনের শিক্ষানীতি মানো কি না মানো না আগে বলো। যদি বলে আমি কোরআনের বিধান মানি না, আল্লাহ বলেন তাইলে তুমি কাফের। দেখেন কথা বুঝেন কিনা, আরো আলোচনা হয়েছে। রাষ্ট্রীয় পর্যায়ে যে কোনো কর্মসম্পাদনের বিধিবিধান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিসের মাধ্যমে প্রদান করেছেন এবং ইসলামের যাবতীয় বিধিবিধান আল্লাহ বলে দিয়েছেন যে আমি পরিপূর্ণ করে দিয়েছি। কেউ মন গড়াভাবে নূতন কোনো বিধান রচনা করার ফাঁক ফুকর বাকি রাখছি না। এই কথাটা বলেছেন আল্লাহ সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এর অর্থ হলো আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিয়েছি। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইসলামের বিধিবিধানকে আমাদের জন্য অপূর্ণ রেখেছেন না পরিপূর্ণ করে দিয়েছেন? তাহলে শিক্ষানীতি আমরা মন গড়া বানাবো কেন? আল্লাহ তো কোরআনে আমাদের জন্য শিক্ষানীতি দিয়েই দিছেন। কথা বুঝলেন কিনা? এই পরিপূর্ণতার বিস্তারিত ব্যাখ্যার সারমর্ম হল, ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। আল্লাহ যে সূরা মায়েদার তিন নম্বর আয়াতে ঘোষণা দিলেন ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিয়েছেন, এই পরিপূর্ণতার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। শুধু শিক্ষা ব্যবস্থার কোনো সমাধান ইসলামে নাই। না আছে? যদি আপনারা স্বীকার করেন আছে, তাহলে কেউ যদি কোরআনের শিক্ষানীতি বাস্তবায়ন না করে, মন গড়া কোনো শিক্ষানীতি রচনা করে, তাকে বলতে হবে তুমি কোরআনের শিক্ষানীতি মানো কিনা বলো। যদি মানো তাহলে মন গড়া শিক্ষানীতি বানাইলা কেন? আর যদি বলো যে আমি কোরআনের নীতি মানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার নাজিলকৃত বিধান যারা মানে না তারা মুমিন মুসলমান নয়, তারা বেঈমান কাফির। এই যৎকিঞ্চিত কথা আপনাদের সামনে তুলে ধরা হলো, এতে আপনারা কি মনে করেন ইসলামে শিক্ষানীতি নাই, নারী নীতি নাই? তা নারী নীতি আবার কেউ মন গড়া বানাতে যাবে কেন? যে কোনো নীতি যে কোনো সরকার মন গড়া বানাতে যায় তাকেই বলতে হবে তুমি কোরআনের নীতি মানো কিনা বলো, মানলে মন গড়া বানাইতে গেলে কেন? আর যদি বলো কোরআনের নীতি মানি না, তাহলে আল্লাহ বলেন তুমি বেঈমান, তুমি মুমিন মুসলমান নয়, তুমি ইমানদার না। পথ একটা ধরতে হবে, এক পথ অবলম্বন করতে হবে। তাই আমাদের কোরআনের শিক্ষানীতি বুঝতে হলে প্রথমেই আমাদের মনে রাখতে হবে, এখন আমরা কোরআনের শিক্ষানীতিটা কি এটা বোঝার জন্য যেই কথাগুলি প্রাথমিক কথাগুলি আমাদের মনে রাখতে হবে সেইগুলি আগে বোঝা দরকার। দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে সবগুলি প্রথমত দুই প্রকার।
এক প্রকার শিক্ষাকে জাগতিক শিক্ষা বলা হয়, আর এক প্রকার শিক্ষাকে ধর্মীয় শিক্ষা বলা হয়। সারা দুনিয়ার সমস্ত শিক্ষা দুই প্রকার, হয়তো জাগতিক শিক্ষা আর না হয় ধর্মীয় শিক্ষা। সংসার পরিচালনার যত নিয়ম নীতি আছে এইগুলি জানার নাম জাগতিক শিক্ষা। আর ইহ পরকালীন জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য যত নিয়ম নীতি আছে এইগুলি জানার নাম ধর্মীয় শিক্ষা। সুদা করে বলতে গেলে, সহজে বলতে গেলে সুদা সাদা বলা যায়, আমাদের সমাজের স্কুল, কলেজ, ভার্সিটিতে যে শিক্ষা প্রদান করা হয় এটাকে জাগতিক শিক্ষা বলা হয়। মাদ্রাসা, মক্তব, ইসলামিক কিন্ডারগার্টেন, নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, এইগুলিতে যা শিক্ষা দেওয়া হয় এগুলিকে ইসলামী শিক্ষা বলা হয়। এইভাবে বললে সকলেই বুঝবে, আর বেশি কঠিন বাংলা শব্দ বললে সকলে বুঝে না। এই জন্য আমার নিয়ম হইল, আমার পণ্ডিতি ভাষার দরকার নাই, আমার এমন এমনভাবে বলতে চাই যেভাবে বললে সবে বুঝে ফেলে। এবার বলেন, স্কুল, কলেজ, ভার্সিটিতে যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষার নাম জাগতিক শিক্ষা। মক্তব, মাদ্রাসা, হাফিজখানা এইগুলিতে যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা। এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা। আল্লাহর বিধানে জাগতিক শিক্ষারও নীতি আছে, ইসলামী শিক্ষারও নীতি আছে। আল্লাহর বিধানে ইসলামী শিক্ষারও নীতি আছে, জাগতিক শিক্ষারও নীতি আছে। এমনকি স্তর বিশেষে কোনো কোনো জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ, জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ হয়। যে পরিমাণ সিলাইয়ের কাজ না জানলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে, এই পরিমাণ সিলাইয়ের, দেখেন সিলাই কিন্তু এটা সংসারের কাজ, ধর্মের কাজ নয়। কিন্তু যে পরিমাণ সিলাই না জানলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে, যে পরিমাণ কাপড় বোনা না শিখলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে, ওই পরিমাণ সেলাই শিক্ষা করা, ওই পরিমাণ কাপড় বোনা শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ। উদাহরণের দ্বারা কি বুঝলেন? জাগতিক শিক্ষাও স্তর বিশেষে কোনো কোনো জাগতিক শিক্ষাও মুসলমানের জন্য কি হয়? ফরজ হয়। যে পরিমাণ রান্না না শিখলে মুসলমানের না খেয়ে উপবাসে মরতে হবে, সেই পরিমাণ বাবুর্চিগিরি শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ।
তাইলে টেইলারি শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ একটা ক্ষেত্র বিশেষে, একটা নির্ধারিত পরিমাণে। উইভিং শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ একটা স্তর ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে। বাবুর্চিগিরি শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ হয় ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে। এজন্য জাগতিক শিক্ষার একটা অংশ এমন আছে যা নির্ধারিত পরিমাণে ক্ষেত্র বিশেষে এইগুলি অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয়। এখানে একটা প্রশ্ন জাগতে পারে, উজু শিক্ষা ফরজ, গোসল শিক্ষা ফরজ, নামাজ শিক্ষা ফরজ, এমত অবস্থায় যদি টেইলারি শিক্ষাও ফরজ হয়, বাবুর্চিগিরি শিক্ষাও ফরজ হয়, কাপড় বোনা শিক্ষাও ফরজ হয়, তাইলে ইসলামী শিক্ষার ফরজে আর জাগতিক শিক্ষার ফরজে ব্যবধান কি? এই প্রশ্নের জবাব হইল, ইসলামী শিক্ষা ফরজ হয় ডাইরেক্ট আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইনডাইরেক্ট। ইসলামী শিক্ষা ফরজ হয় সরাসরি আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইসলামী জীবনযাপনের জন্য নির্ভরশীল হওয়ার কারণে। যে পরিমাণ জাগতিক শিক্ষা ছাড়া ইসলামী জীবনযাপন সম্ভব নয়, ওই পরিমাণ জাগতিক শিক্ষা অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয়। কাজেই ইসলামে শিক্ষার কোনো নীতি নাই, না নীতি আছে? ইসলামে যদি শিক্ষার নীতি থাকে, তা আমি কেন যাব মন গড়া শিক্ষা নীতি বানাইতে? বুঝতে দোষে মাতার। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, দুই শর্ত সাপেক্ষে স্কুলে পড়া সোয়াবের কাজ, কলেজে পড়া সোয়াবের কাজ, ভার্সিটিতে পড়াও সোয়াবের কাজ। স্কুল কলেজ ভার্সিটিতে আগেই বলেছি ইসলামী শিক্ষা দেওয়া হয় না জাগতিক শিক্ষা দেওয়া হয়? এই জাগতিক শিক্ষা, স্কুলের জাগতিক শিক্ষা, কলেজের জাগতিক শিক্ষা, ভার্সিটির জাগতিক শিক্ষা অর্জন করা মুসলমানের জন্য দুই শর্ত সাপেক্ষে সোয়াবের কাজ। বলেন, স্কুল কলেজে পড়া গুনার কাজ না সোয়াবের কাজ? বিনা শর্তে না দুই শর্তে? বর্তমান সমাজের মুসলমান শিক্ষাটা যে দরকারি এটা জানে, কিন্তু শর্ত যে দুইটা আছে এটা জানে না। এই ধরনের মুসলমানকে কি বলা যায়? বলা যায় জাতে মাতাল তালে ঠিক। জাতে মাতাল তালে ঠিকের একটা কিচ্ছা আছে।
এক ব্যক্তির কলা গাছে কলার ছড়ি পাকছে, এক ছড়ি কলা দুই চারজন লোকে পরিবারের খাইয়া শেষ করতে পারবে না, নিয়ে রওনা হয়েছে বাজারও বিক্রি করতে। পাইকারে ভাইয়া কয়, তোর আস্তা শরীর কলা সব আমার কাছে বিক্রি করে দে, আমি কিনে নিব সব। দশ টাকা হালি দর সাব্যস্ত করিয়া এক ছড়ি কলা বিক্রি করে দিছে পাইকারের কাছে। কিন্তু দশ টাকা হালি হইলে শরীর মধ্যে কত হালি আছে এটা তো গণ্যা দিতে হবে না। তো শরীর মালিকে কলা গনে আর দেয়, গনে আর দেয়, গনে আর দেয়, চারটা করে আলি গনে, ফাঁকে ফুঁকে তিনটে আলি গনে লায়। যখন পাইকারে জিজ্ঞেস করে, এই বেটা এখন তিনটা আলি গনছস? কয়, ভাই সরি, দুঃখিত, আমার মাথাটা ঠিক না, এই জন্য চারটার জায়গা তিনটা গুনছি। আবার যখন চারটার জায়গা তিনটা গনছে, আবার ধরছে, কয় মাথাটা ঠিক না। তৃতীয়বার যখন চারটার জায়গা তিনটা আলি গনছে আর দিছে, আর পাইকারে ধরছে, কয় মাথাটা ঠিক না। তখন পাইকারে কয়, তোর যদি মাথা ঠিক না থাকার কারণে ফাঁকে ফুঁকে চারটার জায়গা তিনটা দিয়ে আলি গনতে পারস, তে তো ফাঁক কোনো সময় পাঁচটা দিয়েও আলি গনতে পারস। কয় মাথা খারাপ হইলেও অত খারাপ হইছে না। এইটারে কয় জাতে মাতাল তাহলে ঠিক। আমাদের সমাজে যারা স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে, এরা এই কলার শরীর মালিকের মতো, জাতে মাতাল তালে ঠিক। স্কুল কলেজের শিক্ষাটা যে মুসলমান সমাজের জন্য অত্যন্ত দরকারি এটা বুঝে, কিন্তু কোন শর্তে স্কুলে পড়লে সোয়াব হয়, কোন শর্তে কলেজে পড়লে সোয়াব হয়, কোন শর্তে ভার্সিটিতে পড়লে সোয়াব হয়, এটা জানে না। এটা কয় জাতে মাতাল তালে ঠিক। আর এক ব্যক্তি গেছিল বাজারও কমলা কিনতে, কমলার দোকানদারে জিজ্ঞাসা করে, ভাই তোমার তোমার কমলার কেজি কত? আজকাল কয়েক বছর যাবত কমলা কেজি হিসাবে বিক্রি হয়, আগে বিক্রি তো আলি হিসাবে। জিজ্ঞাসা করে, ভাই তোমার কমলার কেজি কত? কয় কেজি পঞ্চাশ টাকা। একটা কথার কথা। অনুনয় বিনয় শুরু করলো, আমি রুগী মানুষ, আমার বাবা রুগী, বাবার রুগীর জন্য দুই আলি কমলা নিব, কিছু কম রাখো। দোকানদার কয়, তোমার কাছ থেকে যদি পাঁচ টাকাও কম রাখি তাহলে ব্যবসার একটা নীতি আছে, সব কাস্টমারের কাছ থেকে পাঁচ টাকা করে কম রাখতে হইব, তখন আমার কারবার লোকসান যাইব। কাজে আমার রেট ঠিক রেখে তুমি যদি এক আলি কমলা পঞ্চাশ টাকা দিয়া কেনো, দুই আলি কমলা যদি একশো টাকা দিয়া কিনো, তুমি গরিব মানুষ, তোমার বাবা অসুস্থ, এই কারণে তোমার বাবারে আমি একটা কমলা দিয়া দিব, ফাউ ফাউ বুঝেননি, বিনামূল্যে, বিনামূল্যে। ইংরেজিতে কয় ফ্রি, নোয়াখালী গেলে কয় হিরি।
ইংরেজিতে কয় ফ্রি, নোয়াখালী গেলে কয় হিরি হিরি। সিলেটের এক লোক গেছিল কোনো অফিসিয়াল কাজে নোয়াখালী, উঠালো খাইছে দুপুরের সময়, খাইয়া বয়েরে জিগায় তোর বিল কত হয়েছে? কয় বাত মাছ পঞ্চাশ টিয়া ডাইল হিরি। তো বাত মাছ পঞ্চাশ টিয়া কোন রকম বুঝছে, ডাইল যে হিরি কয় এটা বুঝে না। খালি জিগায় হিরি কি দাঁড়ে, কয় আন্নে বাড়ি কোনায় হিরি চিনেন না। অবস্থা দিকে ম্যানেজারে ডাক দিছে, ডাক দেখো ইরিও ইরিও আন্নের বাড়ি কোনায় আর কাছে আই গেছে কেশ, দেখো কি হয়েছে? কয় তোমার বয়ে আমার দেখো ডাইল হিরি হিরি কি তা বুঝি না। কয় আন্নের বাড়ি কত, আন্নের বাড়ি কোনায় হিরি বুঝেন না, হইসা লাগতো না, হইসা লাগতো না। অন বুঝছেন আপনারা হিরি কারে কয়, হইসা লাগতো না। অহন বেটা জিগায় তোরা ফরে হক আছে, আমি চিন্তাম কেমনে? কয় কোন হাগলে কইছে আরা হরে হকই, কোন হাগলে কইছে? তো কমলাওয়ালায় কইল তুমি যদি দুই আলি কমলা পঞ্চাশ টাকা হালি একশো টাকা মূল্যে আমার কাছ থেকে কিনে নাও, আমার রেটটা যদি ঠিক রাখো তাহলে তোমার অসুস্থ বাবারে আমি একটা কমলা দিয়া দিব হিরি। তখন বুঝছো দি বিনা পয়সায় দিয়া দিব। কয় জবানে কইছ তো? কয় হ্যাঁ জবানে কইছি। কয় ঠিক আছে তোমার রেট ঠিক আছে, আমি দুই আলি কমলা একশো টাকায় দিয়েই নিব, অন্যদিন হিরি যেটা কইছি এটা আজকে দিলাম। এটা কয় জাতে মাতাল। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন স্কুলের পড়া, কলেজের পড়া, ভার্সিটির পড়া সওয়াবের কাজ দুই শর্তে। হে সওয়াবের কাজ জানে, দুই শর্ত জানে না, এটার নাম ওই জাতে মাতাল তালে। ঠিক কিচ্ছা কাহিনী বুঝে থাকলে বলেন, আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা প্রণয়নকারীরা সত্যই সচেতন না জাতে মাতাল তালে ঠিক? জাতে মাতাল তালে ঠিক। স্কুলে পড়া অত্যন্ত দরকারি দেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, অস্বীকার করার কোনো উপায় নাই। স্কুলের পড়া, কলেজের পড়া, ভার্সিটির পড়া দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য অত্যন্ত দরকারি, ইসলামের দৃষ্টিতে সোয়াবের কাজ। কিন্তু শর্ত আছে দুইটা, হে দরকারিও বুঝে, সোয়াবও বুঝে, খালি শর্ত দুইটা বুঝে না। এই জাতে মাতাল তালেটিকদের হাতে হইল আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা।